Hey guys, good morning. Guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel with another vlog. So আজকের ভ্লগটা স্পেশাল। আমি অনেক দিন ধরে ভ্লগ করি না, প্রায় 3, না, জানুয়ারিতে করছি maybe, January, February, March, April, March, February, March, February, March, এই 2 দিন আমি ভ্লগ করি, 2 দিন, সরি, 2 মাস আমি ভ্লগ করি নাই। সো আজকে ভ্লগ করতেছি কারণ হচ্ছে আজকে একটু স্পেশাল, আমার ভাইয়ের বার্থডে। ইয়েস, সো আজকে ভাইয়ের বার্থডে উপলক্ষে ভ্লগ করতেছি, তাও ওর রিকোয়েস্ট। ও বলতেছে, "আপি, আমার বার্থডেতে ভ্লগ করবে না?" সো আমি বললাম যে ইয়েস, করবো, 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 ওকে, ওয়েট করো। সো আজকে ওর বার্থডে, সো আমি আজকে ভ্লগ করতেছি। সো গাইস, এখন আমি ফ্রেশ হব। বাই the way, আমি তো বলতে ভুলে গেছিলাম যে আজকে কারিমের বার্থডে অনুষ্ঠান হবে, মানে কালকে ওর বার্থডে ছিল 24 তারিখ আর আজকে হচ্ছে 25 তারিখ। আমি কারিমের বার্থডে উপলক্ষে দুইটা থ্রি পিস আমি কিনি, যেটা হচ্ছে আমি লাইফে first time three piece পরতেছি। এর আগে পরছি, কিন্তু সেগুলো হচ্ছে সব আমার মামুনির থ্রি পিস। আমি নিজে থেকে কোনো থ্রি পিস পরি নাই বা আমার নিজস্ব কোনো থ্রি পিস নাইও। তো এইবার আমি থ্রি পিস কিনছি, ভাবলাম যে কারিমের বার্থডেতে আমি থ্রি পিস পরবো। তাও হচ্ছে কিছু মানুষ আমাকে থ্রি পিস পরে অনেক বেশি প্রশংসিত করেছে, মানে আমার ছোট ছোট বোনেরা আমাকে বলেছে যে, "আপু, তোমাকে থ্রি পিস পরে অনেক ভালো লাগে, আপু, তুমি থ্রি পিস পরো।" তো তাদের প্রশংসা শোনার পরে ভাবলাম যে না, আমাকে থ্রি পিস পরা দরকার। আর তাছাড়া অনেকেই বলছে যে তোমাকে থ্রি পিস পরে আসলেই অনেক ভালো লাগে, তুমি চাইলে থ্রি পিস পরতে পারো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি থ্রি পিস পরবো। সো এরকম চিন্তা ভাবনা করে ভাবলাম যে না, আমার একটা থ্রি পিস পরা দরকার, একটা থ্রি পিস তো নিজস্ব থাকা দরকার, পরে ফেলি একটা থ্রি পিস। তো এই আর কি, তো থ্রি পিস কিনি। এতে আমার আম্মু আর আব্বু, আমার ফ্রেন্ডসরা সবাই থ হয়ে গেছে, "তুই পরবি থ্রি পিস? যে মেয়ে ওয়েস্টার্ন ছাড়া কোনো ড্রেস পরেই না, আর সেই মেয়ে পরবে থ্রি পিস, তুই ওড়না সামলাইতে পারবি?" মানে এক্স্যাক্টলি আমি ওড়না সামলাইতে পারি না, "তুই ওড়না সামলাইতে পারবি?" তো আমি বললাম যে হ্যাঁ, পারবো, পারবো, শিখতে তো হবে। সো আমার থ্রি পিসটা হচ্ছে এই যে, ও নো সরি, এটা হচ্ছে থ্রি পিসের ওড়না। Let's see my three পিসের কেমন লাগে যদি আমি এভাবে হয়ে একদম পুরো পাকিস্তানি টাইপ এভাবে যদি ওড়নাটা দেই।
গাইস, এখন হচ্ছে আমি একদম রেডি হয়ে এসে গিয়েছি। পিছনে হচ্ছে একটা সকিনা দাঁড়ায় আছে, মানে নৌশিন, তারপর আরেক দুইটা বটকু, গিট্টু, গিট্টু, গিট্টু মানে নুহা, নুহা ফার্স্ট টাইম আমার ব্লগে এভাবে অপমান হয় না। তানিশা ফার্স্ট টাইম, কিউট বোন।
ব্লগে।
ফার্স্ট, আচ্ছা আমার চুল দিয়ে এমন করতেছে কেন? Nuha first time.
আমার জীবন ধন্য তোমার ব্লগে।
First time জীবন।
আমি
আমি ধন্য তোমার ব্লগে আসতে পেরে।
আমি অনেক ধন্য তোমার ব্লগে এসে।
আমি অনেকদিন আমার ড্রিম ছিল তোমার ব্লগে আসার ড্রিম, আজকে ড্রিমটা পূরণ হলো।
পিকনিকের ব্লগটা কি ভুলে গিয়েছো?
হ্যাঁ, ও পিকনিকের ব্লগে সেকেন্ড টাইম।
ওইটা সেকেন্ড টাইম, সেকেন্ড টাইম, আমি সেকেন্ড টাইম।
ও তারিনা আপু আমার ব্লগে প্রথম,
এই তো জরিনা আছে এখানে। আমি তো অনেকবার হয়ে গিয়েছি।
জরিনা পিছনে আছে, আর তানিশাও আছে আমার ছোট বোন।
এই যে এখানে ডাইনিং
আর সকিনাকে আমি অনেকবার দেখিয়ে দিয়েছি, নৌশিন ওর বার্থডেতেও গিয়েছি।
কেউ একজন, কেউ একজন।
বার্থডেতে তোমাকে ফার্স্ট টাইম আমি আমার ব্লগে উঠেছি। Hi my all cute brothers. আমি আমার ব্লগে
আমার মেকআপ বোঝা যাইতেছে না, কি ক্যামেরাতে ছবি তুলস?
আমি ব্লগ করতেছিলাম, ক্যামেরা দিয়ে ছবি তুলতেছিলাম।
ও, এটা কি ব্লগ চলতেছে?
জি, এই যে
আমার ফকিন্নির মতো লাগতেছে।
সো আমার তিনটা ফ্রেন্ড, আরেকজন ফ্রেন্ড এখনো বাকি আছে, ওর সাথে এইমাত্র কথা হয়েছে আমাদের। তোমাদেরকে সুন্দরই লাগতেছে ব্লগে,
Thank you, আমি জানি।
আমাকে কেমন লাগতেছে আগে সেটা বল। আজকে থ্রি পিসে ফার্স্ট টাইম দেখছে ওরা।
তো তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে।
এই Comment me.
জীবনের প্রথম থ্রি পিস পরছি।
অনেক সুন্দর লাগতেছে, ফার্স্ট টাইম মানে এত সুন্দর লাগতেছে তোকে আমি দেখছি।
যাক, আমি ওদের গর্বে গর্ভবতী হয়ে গেছে ওদের প্রশংসা শুনে। এটা হচ্ছে আমাদের ফেমাস টিচারের একটা ডায়লগ, গর্বে গর্ভবতী, কিন্তু কোন টিচার আমি ভুলে গেছি নাম। তো পিছনে হচ্ছে তারা দুইজন কি বলে না গেমস খেলতেছে, ফ্রি ফায়ার টাইপ কিছু।
আন্টি, আপনি কি মেকআপ করবেন?
সো আরো মেহমান আসবে। হাই হাই আমার লক্ষ্মী কিউটি ভাইয়া তালহা, এটা কে থাপ্পড়টা দিল?
না সব না, সমস্যা কি? উঠবে তার কি হবে?
Aunty, it's okay.
Perfect, এখন সুন্দর লাগছে।
So everyone tired. পাখার বাতাস খাইতেছে খুব ভালো। আমি যদি অফ করে দিই তাহলে শেষ। সবাই বিজি, একজন পানি খাইতেছে, সে অনেক টায়ার্ড, আরেকজন চুপচাপ বসে আছে, আরেকজন এই যে হেই কিউটি।
You need a little bit of company, you met me at the perfect time.
তোমরা এই গান পছন্দ করো না কেন?
পরে বাট এক্সপ্রেশন যায় না গানটা।
আমার মেকআপ চলে গেছিল।
বাবু তুমি লও।
হ্যাঁ,
এই যে টিস্যু দিয়ে মুছছো হাত, হ্যাঁ।
ক্যামেরা কই? ক্যামেরা তো কি দিতেছে? দুইজন একদম পুরা বোরিং। আমি একদম অরিজিনাল ফেস দিয়ে অরিজিনাল ক্যামেরা দিয়ে দিছি।
এই ভাই
ইস, প্রিয়ন্তী মিস করতেছে, প্রিয়ন্তীর একটা কল দেওয়া উচিত। কি কর? ব্লগ করি।
এই সবাই ও ব্লগ।
ইয়েস।
হ্যালো গাইস, আমরা সবাই
ওই যে সামনে।
Guys.
আরে হ্যালো গাইস, হ্যালো গাইস, কোনা
এটা লাস্ট ফিনিশিং।
পুরা
Last finishing, tata, see you, bye bye.
আচ্ছা।
Bye bye.
মাইশার চ্যানেলকে সবাই আনসাবস্ক্রাইব করবেন।
Bye,
sorry sorry, না না, সাবস্ক্রাইব না না, কেমন জানি সাবস্ক্রাইব, Subscribe করবেন, not subscribe, subscribe করবেন।
subscribe. Subscribe. Subscribe.
Fine.
ওকে, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। Tata, see you, bye bye.
না না, Subscribe.
আচ্ছা, এমনি এমনি।